হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে এই ফেস ভিডিওটা করছি তোমাদের সব কিছু শেয়ার করব। আজকের এই ফেস ভিডিওটা করার উদ্দেশ্য হলো, তোমরা সবাই জানো যে আমি বাইরে জব করি, আর এটাও সব তোমরা কমেন্টে দেখেছো যে অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছে, দাদা কবে ইনস্টিটিউট ওপেনিং করবে বা কবে তুমি একটা ইনস্টিটিউট ওপেনিং করো। তো আমি একটা ইনস্টিটিউট ওপেনিং করতে যাচ্ছি। যদি হ্যাঁ, শতপ্রথমে আগে বলি, যদি আমি ঠিকঠাক মতন স্টুডেন্ট পাই, আমি cad institute ওপেনিং করতে চাই পশ্চিমবাংলা বুকে। অনেক বন্ধুদের রিকোয়েস্ট বলো, কমেন্ট বলো, সব কিছু আমি দেখেছি, দেখেই সেইভাবে আমি একটা ডিসিশান নেওয়ার চেষ্টা করছি ফেব্রুয়ারি থেকে। তোমরা ইউটিউবে দেখতে পাবে অনেক ক্রিয়েটাররা আছে যে সেসব ক্রিয়েটাররা বলে থাকে নাকি ওয়েস্ট বেঙ্গলে কাজ শেখা যায় না, আর কাজ শিখলে নাকি সেটা আবার অন্য কোথাও এসে সেটা কাজ শিখতে হবে। তো আমি সেই কারণে একটা ডিসিশান নিলাম, যেহেতু আমি একজন cad ডিজাইনার, তো আমি বাইরে জব করি, তো জবটা সেই কারণে আমাকে ছাড়তে হবে। আমাকে ইনস্টিটিউট ওপেনিং করলে জবটা আমাকে ছাড়তে হবে। তো আমার মোটামুটি যে স্টুডেন্ট দরকার, মোটামুটি কুড়ি কুড়িটা স্টুডেন্ট আমার দরকার। তো কুড়িটা স্টুডেন্ট যদি আমি ঠিকঠাক মতন পাই, অবশ্যই তোমাদের বলেওছিলাম যে ইউটিউবে ভিডিও দিয়ে দেবো এই ইনস্টিটিউট ওপেনিং করবার জন্য, কবে কি অ্যাডমিশান নেওয়া হবে, কবে কি ইনস্টিটিউট ওপেনিং করব, সেটার জন্য ভিডিও দিয়ে দেওয়া হবে, সেটা বলেছিলাম। তো এই ভিডিওটা তোমরা একটু বন্ধু বন্ধুদের শেয়ার করে দেওয়ার চেষ্টা করো, যাতে সবাই সবার কাছে লিঙ্ক পৌঁছায় আর সবাই যাতে জানতে পারুক। আমি ইনস্টিটিউট ওপেনিং করতে চাই, কিন্তু ঠিকঠাক মতন স্টুডেন্ট পেলে, কারণ আমি যেহেতু এখানে জব করি, জবটা আমাকে ছাড়তে হবে। প্রথম কথা হচ্ছে জবটা ছাড়তে হবে। আর আমার যে এখানে স্যালারি, সেই স্যালারি একটা যে কোনো মানুষের একটা ইনকাম, একটা মিনিমাম ইনকাম তো দরকার। তো সেই ইনকামটা যদি আমার এখানে ইনস্টিটিউট ওপেনিং করে চলে যায়, তোমাদের ভালোবাসা সাপোর্ট সব কিছু যদি পাই, অবশ্যই আমি ইনস্টিটিউটটা খুব তাড়াতাড়ি ওপেনিং করতে চাই। আর আঠেরো তারিখে, আঠেরোই ফেব্রুয়ারি, তোমরা এই ডেসক্রিপশানে নাম্বারটা পেয়ে যাবে। দেখো এই যে ডেসক্রিপশানের নাম্বারটা দেখছো, এইটায় তোমরা তোমাদের তোমরা যারা অ্যাডমিশান নিতে চাও, তোমাদের আধার আধার কার্ড ডিটেলস, মানে আধার প্রুফ যে আছে, এপিট ওপিট করে একটা পাতায় জেরক্স করে সাথে ফোন নাম্বার লিখে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও। আর অ্যাডমিশান ডেট ডেটটা হচ্ছে আঠেরো তারিখ, ঠিক আছে? আঠেরো তারিখে তোমরা কোন টাইমে আসবে ফোন করে এই নাম্বারেই জেনে নেওয়ার চেষ্টা করো। বাদ বাকি অ্যাডমিশন যেদিনকে অ্যাডমিশনের জন্য যেদিনকে সব তোমরা আসবে আমার সাথে মিট করবে, সেদিনকে বলে দেবো কত কি স্টুডেন্ট আগে হোয়াটসঅ্যাপে দেখবো, কতজন অ্যাডমিশন নিতে চাই, সেই মতনভাবে আমি ইনস্টিটিউটের সব কিছু পরিকল্পনা করব, ঠিক আছে? আর তোমাদের আবারও বলবো, তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করো। হয়তো আমার ভিডিওটা তোমাদের হয়তো সেরকম খুব একটা ভালো লাগবে না, কারণ দেখো আমি কোনো ভিডিও এডিটিং করে দিই না, আমার যেটা মনে হয় আমি তোমাদের বলার চেষ্টা করি, শেয়ার করার চেষ্টা করি। ওই ইউটিউবে অনেক ভিডিও আছে যারা এডিট করে খুব সুন্দরভাবে স্ক্রিপ্ট লিখে সেইভাবে ভিডিও করার চেষ্টা করে এডিট করে, তো সেই ভিডিওগুলো একটু দেখতে ভালো লাগে বা একটা সৌন্দর্যের ব্যাপার থাকে। আমার ভিডিও কিন্তু এরকম ধরনের কিছু আমি করতে চাই না, কারণ আমি আমার যেটা মনে আসে আমি সেটাই বলি, সেইভাবেই ভিডিও করি। আমিও এডিট এডিট করে ভিডিও বানাতে পারি, কারণ মনে হয় না যে আমার এটা দরকার সুন্দর বলে মানে এইভাবে করবো এরম এরম কোনো ব্যাপার নয়। আমি যেটা তোমাদের সামনে শেয়ার করলাম, অনেক বন্ধুরা আমার জন্য ওয়েট করছে, অনেক বন্ধুরা অনেক জায়গায় মানে ইনস্টিটিউটে ঘুরেছে, সেখানে অনেক কিছু সমস্যা, তোমরা সবাই জানো আমি কিসের জন্য ভিডিও বানাই। এখন বেশিরভাগ জায়গায় বিজনেস চলছে। শতপ্রথম একটা কথাই বলবো, বিজনেস তো সব জায়গায় চলছে, কাজ কাজ শেখাচ্ছে ওই রকম, আর কাজ যে শেখাবার একটা টাইম থাকে সেটা অনেক সবাই বলছে, কেউ ছ ছ সাত মাস, কেউ আবার এখন আমার ভিডিও দেখে অনেক সবাই হয়তো তাদের চোখ খুলেছে যে না ছ সাত মাসে এটা এখন চলবে না বললে হবে হবে না, এটাকে আমি এক বছর করে দিই। এরকমভাবে অনেক বন্ধুরা, অনেক যারা ইনস্টিটিউট খুলেছে তারা এখন এক বছর করে দিয়েছে। তো আমি এটুকুই বলবো তোমাদের, যে কাজ শিখবে তার উপর ডিপেন্ড করছে বেশিটা। আর অবশ্যই টিচারদের পাশে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। এই নয় যে তাদের সময় দিলে মানে তাদের পাশে থাকলে হবে না, এরকম কোনো ব্যাপার না, তাদের পাশে সবসময় থাকতে হবে। স্টুডেন্টদের ইনস্টিটিউট ওপেনিং করা মানে স্কুলে একটা, যেমন আমরা স্কুলে পড়াশোনা করি, স্কুলে পড়াশোনা করার সময় যেমন টিচার সবসময় ক্লাসে থাকে, সেরকম প্রত্যেক ক্লাসে প্রত্যেকটা যখন পিরিয়ড হয় ক্লাসেই স্যার থাকে, সেরকম কিন্তু আমাদের ইনস্টিটিউটটাই সেরকম সবসময় ইনস্টিটিউটের টিচারের দরকার, সাপোর্টের দরকার। স্টুডেন্ট যদি ঠিকঠাকভাবে টিচারের সাপোর্ট পায় অবশ্যই সেইভাবে স্টুডেন্টরা এগোতে পারবে। আর আমার ক্ষেত্রে আমি এটা অনেক সবাইকে বলেছি যে স্টুডেন্ট বেশি, স্টুডেন্টদের বেশি অবশ্যই মাথায় নিতে হবে এটা। ইন্টারেস্ট যারা আছো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে যে আমার ডেসক্রিপশানে বলো বা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তোমরা আধার ডিটেলস এপিট ওপিট জেরক্স করে আর সাথে ফোন নাম্বার লিখে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিও, যারা যারা অ্যাডমিশান নেবে নিতে চাও, ঠিক আছে। আর কুড়ি জন হলে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি ওপেনিং করে ফেলবো ফেব্রুয়ারিতে। যদি কুড়ি জন পাই আমি খুব তাড়াতাড়ি ওপেনিং করে ফেলবো, ঠিক আছে। কারণ কুড়ি জন না হলে আমার ইনস্টিটিউট ওপেনিং করা পসিবল হবে না, কারণ তোমরা বুঝতেই পারছো আমি বাইরে জব করি, তো বাইরে যে জব করি যে স্যালারিটা পাই আমার মোটামুটি সেরকম স্যালারি হলেও মোটামুটি চলে যাবে, ঠিক আছে। এই নয় যে হবে না, কিন্তু আমি চাই যাতে ঠিকঠাকভাবে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। কারণ দুদিকটা মাথায় আছে। আমার পরিকল্পনা আছে, প্রথম পরিকল্পনা হচ্ছে আমি ইনস্টিটিউট একটা গড়ে তুলতে চাই পশ্চিমবাংলার বুকে। দেখি কে মানে অনেক বন্ধুরাই তো মানে ভিডিও দেখছো, তোমরা জানতে পারবে যে ইউটিউবে কত রকমের ভিডিও আছে, পশ্চিমবাংলায় কাজ শিখতে পারছে না, সেটা আমি দেখতে চাই। কেন শিখতে চায়, মানে কেন কিসের জন্য পারছে না আর কী কারণে পারছে না, আমি সেটা করে দেখাতে চাই। দেখো তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকেও কাজ শিখছে, ঠিক আছে। সেটা আমার মেন পরিকল্পনা। আর ইনস্টিটিউট তো ভালো গড়ে তুলতে চাই অবশ্যই, তোমাদের প্রথমে বললাম, যাতে সেখান থেকে সবাই ঠিকঠাক মতনভাবে কাজ শিখে বেরোতে পারে। আর কোনো জায়গায় কাজ কাজের জন্য গেলে তাদের কোনো অসুবিধা না হয়, কোনো কাজে আট যাতে না প্রবলেম হয়। অনেক সমস্যা যাচ্ছে যেটা বেশিরভাগ ইনস্টিটিউটগুলোতে এখন হচ্ছে। সেখান থেকে তারা হয়তো কোর্স করে বেরোচ্ছে, কিন্তু তারা মানে কিছুই জানে না, অর্ধেক কাজও শেখে না। এরকম আছে আবার অর্ধেক কাজ শিখেছে, কিন্তু অর্ধেক কাজ শিখে কী হবে? যাতে জুয়েলারি সম্বন্ধে যারা যারা নতুন স্টুডেন্ট, যারা পড়াশোনা করছে, তারা তো জুয়েলারি সম্বন্ধে কিছু জানে না, তাদের বোঝাতে হবে। কিন্তু এই জিনিসটা কারা বোঝাবে? যারা টিচার তারাই তো বোঝাবে। টিচাররা না স্টুডেন্টদের বোঝালে তারা কী করে বুঝতে পারবে? এই হচ্ছে ব্যাপার। তো এরকম বিজনেস খোলার মতন ইনস্টিটিউট ওপেন, মানে ইনস্টিটিউটে যে বিজনেসটা চলছে, এরকম ইনস্টিটিউট বিজনেস করা ইনস্টিটিউট প্রচুর আছে। অলি মানে সব জায়গায় এখন ছেয়ে গেছে, শুধু ওয়েস্ট বেঙ্গলে বলে না, আমি তোমাদের প্রত্যেকেই বলছি সব জায়গাতে, কোথাও বাদ নেই। ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আছে, বোম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর বলো, বাদবাকি ওইদিকে রাজকোট, গুজরাট, প্রত্যেক জায়গাতে ছেয়ে আছে। হায়দ্রাবাদ আছে, অনেক জায়গায় ছেয়ে আছে। কত মানুষরা, কত বন্ধুরা বাইরে ক্যাশ ক্যাড ডিজাইনে কাজ শিখতে আসছে, সেখানে কাজ শিখতে পারছে না, সেখানে অনেক কিছু মানে প্রবলেম, বেশিরভাগটাই তো প্রবলেম চলছে, সব জায়গাতেই প্রবলেম আছে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে আমাকে ডিটেলস পাঠিও, যারা যারা অ্যাডমিশান নেবে তারা অবশ্যই সেইভাবে আমি একটা ডিসিশান নেবো আর ইনস্টিটিউটটা ওপেনিং করবার চিন্তাভাবনা করবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.